হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে 21শে নভেম্বর 2025 সাল এবং শুক্রবার সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকার মতো একটা দিন, কারণ আজকে সকালবেলা যেই পরিমাণে ভূমিকম্প অনুভূত হয়েছে, বাংলাদেশে স্মরণকালে এরকম ভূমিকম্প নাকি অনুভূতই হয়নি। ভূমিকম্প যেই মুহূর্তে শুরু হয়েছিল, আমি এখানে বসে চা খাচ্ছিলাম আর Batul Max এর বাপি কেবল ঘুম থেকে উঠে এসে আমার সামনে দাঁড়িয়েছিল। এমনভাবে সোফাটা নড়া শুরু করলো, আমি জাস্ট একটা কথাই বলতে পেরেছি, Batul কই বলে এক দৌড়ে চলে গিয়েছি বাটুলের বাস্কেটটা নিয়ে। দৌড়ে Batul গিয়ে দেখি মশারির মধ্যে ঘুমাচ্ছে। তিনি টেরই পায়নি এখানে যে ভূমিকম্প হয়ে দুনিয়াদারি আউলা ঝাউলা হয়ে যাচ্ছে। কিন্তু আমার পাখিরা কিন্তু প্রচণ্ড লেভেলের ভয় পেয়ে গিয়েছিল। এতগুলো পাখি নিয়ে তো আসলে কোথাও যাওয়াও যাবে না। বাটুলকে আমরা প্যাকিং করে তারপরে চুপচাপ ওয়েট করছিলাম। সেই মুহূর্তে দেখি এই কাহিনী, মানে ভূমিকম্প শেষ হয়েছে মাত্র 5 মিনিট, তার মধ্যে এদের রঙ্গতামাশা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে হাসবো নাকি কাঁদবো সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, সব কিছু যখন নর্মাল হয়ে গেল, বাটুলকে আস্তে আস্তে বক্সের থেকে বের করলাম।
ওরে টানাটানি মারামারি, সে এক কি অবস্থা, বাবারে বাবা। মারামারিতে এই যে আমার হাতে ছিল গেছে, এত ভীতু পোলা। হ্যাঁ, বাঁচার জন্য তাড়াতাড়ি বাচ্চা নিচে নামতে হবে, আর উনি যা করলো বাবারে বাবা। না বাসছে, যাও ঠিক আছে গো। ভূমিকম্প লেগে রয়ে গেছে ওই জায়গায় মনে হয়।
এখন টের পাইছে।
এটা আস্তা বলদ। আবার তুই এরকম বলদ কেন রে? কত কোথায় এরকম বলদ পয়দা হয়েছে রে? হ্যাঁ, চুমু দিলি? কয়টা চুমু দিলি? একটু ভালো মতো দেখ চুমু। চুমু দেয় আমাদের গ্রে গ্রে, তুমি চুমু দাও।
আমাদের গ্রে পঞ্চুর পিছন পিছন এত ঘোরা ঘোরে, ঘুরতে ঘুরতে কখন যে আমার সাথে তার একটা অনেক সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে সে বোধহয় গ্রে নিজেও জানে না। এখন চান্স পেলেই আমার কাঁধে এসে বসে থাকে, আমার হাতে এসে বসে এবং পঞ্চুর সাথে সাথে থাকার অনেক চেষ্টা করে।
যতদূর সম্ভব পঞ্চুও ছেলে আর গ্রেতো ছেলেই, ছেলের প্রতি ছেলের এত টান এটা শুধুমাত্র পাখি সমাজেই আমি দেখলাম, যদিও মানুষ সমাজেও আজকাল এটা চলমান। আমার মনে হয় এই জাতীয় পাখিদের কাছ থেকেই এখনকার মানুষরা এগুলা শিখছে। আপনাদের কি মনে হয়? সকালবেলা যখনই আমি পঞ্চুকে নিয়ে সেট আপের মধ্যে ঢুকি, এখানে ভুলু, চুলু, কুলু যারা আছে এই শিশু শিল্পীরা, তারা সবাই আমাকে ঘিরে ধরে। এখন তো বাচ্চুও এদের দলে যোগ দিয়েছে। যত দিন যাচ্ছে বাচ্চু আরও ছোট হচ্ছে। এই যে দেখেন পিছন থেকে সেও ট্রাই করছে আমার কাছে আসার জন্য। ওইদিকে তার বউ যে আর এক বেটায় নিয়ে গেছে সেটা নিয়ে তার কিন্তু কোনো মাথা ব্যথা নাই। তার বউকে নিয়ে এখন মাঝে মাঝেই নন্টে সংসার করে। তার মানে নন্টের এখন দুইটা বউ, একটা হচ্ছে ফন্টে আর একটা হচ্ছে বিচ্ছু। আর এদিকে বাচ্চু এই শিশু শিল্পীদের সাথে গ্রুপিং করে করে বউ হারিয়ে ফেলেছে, সেদিকে তার কোনো মাথা ব্যথাই নাই। আমাদের বাচ্চু কিন্তু অনেক সামাজিক, আর অতিরিক্ত সামাজিক লোকের ঘরে বউ থাকে না, এটাই তো স্বাভাবিক, তাই না? আজকে বেশ কিছু কাজ আছে। গত সপ্তাহে আমাদের সেটআপে বাপি কিন্তু দেখেছিলেন তাঁবু খাটিয়ে দিয়েছিল যেন শীতের হাত থেকে আমাদের পাখিগুলো রক্ষা পায়। সেই তাঁবুগুলোর এক সাইডটা উঠে থাকে, ওইখানে একটা গাছের টব আছে যেটাকে আজকে টেনে বের করা হবে। সেই সাথে বাপি গেছে বাইরে আরও এক্সট্রা কিছু তাঁবু কিনে আনবে, যেটা আমাদের সামনের সেটআপে কিছুটা কম আছে, সেটাকে সুন্দর করে লাগিয়ে দেওয়া হবে। এবং এই যে আমার পেছনে যে জানালাটা দেখছেন, এখানে তো আমরা গরমের সময় এমনভাবে সেট আপটা করেছিলাম যেন জানালাটা সবসময় খোলা থাকে। যেহেতু শীত চলেই আসছে, এই জানালাটা বন্ধ করারও প্ল্যানিং আমাদের আজকে থাকবে। অনেকগুলো কাজ আছে, দেখি সারা দিন সেগুলো টুকটুক করে করব। চেষ্টা করব আপনাদের সঙ্গে অল্প করেও শেয়ার করার জন্য। আমার পাশে যেই বাচ্চাগুলোকে দেখছেন, এই বাচ্চার একটা হচ্ছে বিচ্ছুর বাচ্চা আর একটা হচ্ছে ফন্টের বাচ্চা। ওরা কিন্তু এখন মিলেমিশে থাকে, মাঝে মাঝে জোড়ায় জোড়ায় বসে থাকে। দেখতে খুব ভালোই লাগে এবং অনেক সুন্দর সুন্দর কালারফুল বেবি হইছে, এক একটা এক এক রকমের বাচ্চা, দেখতে কিন্তু ভালো লাগে। আর সেই সাথে আমাদের গ্রেকে তো অসাধারণ লাগে, দিন দিন সে কিন্তু অনেক লক্ষ্মী একটা বাচ্চা হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই চাইবো ওর জন্য একটা বৌমা নিয়ে আসার জন্য। খুব সুন্দর দেখে একটা বৌমা আমরা এই সেট আপে রাখবো। প্ল্যানিং আছে এই সেট আপেই গ্রের সঙ্গে তার বউকে দেয়ার। কিন্তু টেনশন একটাই, সে যেই পরিমাণে পঞ্চুকে পছন্দ করে, নতুন বউ দিলে নতুন বউয়ের প্রতি এতটা অ্যাডিক্টেড হবে কি না সেটাই ভাববার বিষয়। গত সপ্তাহে দুইটা হাঁড়ি দিয়েছিল বাপি, এরপরে আমি আরও দুটো হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি, কারণ আমাদের বিচ্ছুর তো স্বভাব আছে, সে হাঁড়ি নিয়ে কাড়াকাড়ি করে বাচ্চা মেরে ফেলে। এবারে যেন এরকম না হয় সেই কারণেই এক্সট্রা আরও দুইটা হাঁড়ি দেয়া। এবং অলরেডি একটা হাঁড়িতে কে যেন ডিম পেড়ে রেখেছে, হয় বিচ্ছু না হয় ফন্টে, তবে আমার ধারণা ফন্টেই ডিমটা পেরেছে। এবারে কাজ শুরু করতে হবে। অনেক আদর সোহাগ ভালোবাসা হয়েছে সবার সঙ্গে, ধীরে ধীরে কাজের দিকে আগিয়ে যাই। আর বাপি তো এখনও আসেনি, বাপি চলে আসলে পরেই আমাদের কাজ তোড়জোড় শুরু হয়ে যাবে। আজকে প্রচুর প্রচুর কাজ, রান্নাও বাকি। রান্না সেরে তারপরে বাপির সঙ্গে যোগদান দিব, যেন সব কাজ অনেক তাড়াতাড়ি করা হয়। প্রতি সপ্তাহে খেতে খেতে হয়ে যায় সেই 4টা 5টা, কারণ ঘরে অসম্ভব পরিমাণে কাজ থাকে। এই যে কথা বলতে বলতে বাপিও চলে এসেছে, প্যাকেটে করে নিয়ে এসেছে সেই তাঁবু। আর Batul অধীর আগ্রহে ওয়েট করেছিল কখন বাপি আসবে আর বাপির সঙ্গে একটু ঘষাঘষি করবে। তো চলেন, বাপি যেহেতু চলে এসেছে, আগে বাটুলকে খাবার দিয়ে, খাবার খাওয়ানোর পরে ওকে এখন সাপ্লিমেন্টটা খাওয়াবো। সে সাপ্লিমেন্ট না খেয়ে লুকিয়ে এখানে চিপার মধ্যে ঢুকে আছে। তো সাপ্লিমেন্টের লাস্ট অল্প একটু বাকি ছিল, সেটা নিয়ে আমিও চলে এসেছি তাকে এই চিপার মধ্যে বসে যদি খাওয়ানো যায়, কারণ এখন কোনোভাবেই সে এখান থেকে বের হবে না। অনেকক্ষণ টানাটানি, তাকে ধাওয়াধাওয়ি করলাম, কোনোভাবেই বের হচ্ছে না। তখন বাপিকে বললাম, বাপি এই দিক থেকে তুমি ধরো, আমি এই চিপা দিয়ে ওকে একটুখানি করে খাইয়ে দিই। তো কিছুটা পড়েও গিয়েছে, আবার অবশ্য কিছুটা খাওয়াতেও পেরেছি। তো ঠিক আছে, চলেন আজকের মতো কাজ শুরু করি। বাপি এই যে জানালাটাকে ধরেছে, জানালার নেটটাকে সরিয়ে এখানটা সুন্দর করে আটকে দেয়া হবে। আর এখানের সেট আপটা এমনভাবে ঝুলিয়ে দিবে যেন জানালা না খুললেও কোনো ধরনের প্রবলেম না হয়। শীতের এই সময়টা যেহেতু ঠান্ডা বাতাস ঢুকবে, এই জায়গাটা আটকে দেওয়াটাই ভালো। এই কাজগুলো করতে কিন্তু ভালোই সময় লাগে। প্রত্যেকটা জানালার কোণাগুলো কিন্তু গুনা দিয়ে লাগানো ছিল, সেগুলো কেটে খুলতে অনেকটাই সময় লেগেছে। তবে যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটা নেওয়া, মনে হলো যে ব্যাপারটা খুবই ইজি, কয়েক সেকেন্ডে বোধহয় হয়ে গেল। আসলে কিন্তু পুরো কাজটা করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গেছে। এখন সেই টবটাকে অর্ধেকটা ভাঙা হলো, হ্যাঁ, ভেঙে তারপরে গাছটাকে বাইরের থেকে টেনে বের করা হবে। আমার এই গাছটায় প্রচুর ফুল ফুটেছে, সেগুলো সব বাইরের দিকে চলে গিয়েছিল। আর এই বোগানভেলিয়াতে প্রচুর কাঁটা থাকে, তাই খুব সাবধানে কাজটা করতে হয়েছে। সেই সাথে টবটাও যেহেতু ভাঙা, মাটি পড়ে যাওয়ার একটা ভয় আছে। এরই মধ্যে হঠাৎ করে শুনি আমাদের হেনা এবং আইভি ঘুটুর ঘুটুর শুরু করে দিয়েছে। আমার তো সন্দেহ হলো নির্ঘাত ডিম পেড়েছে, আর সেটা নিয়েই এখন ফুটবল খেলা হচ্ছে। তারপরে তো আমি সুন্দর করে আবার ট্রেটাকে সাজিয়ে দিলাম। ট্রের মধ্যে কিছুটা কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছি যেন ফুটবল খেলতে গিয়ে ডিমগুলো ভেঙে না যায়। আমাদের আইভি এবং হেনা দুজনারই আসলে ফুটবল খেলার অনেক শখ। এই তো এখন এই সেট আপের সামনের যেই তাঁবুটা আছে, এটার বাকি অংশটাতেও লাগিয়ে দেওয়া হবে। বাপি এটা নিয়ে কাটতে বসে গেল, মেপে টেপে সুন্দর করে কেটে নেবে।
যেন হচ্ছে নিচের অংশটাকেও আটকে নেওয়া যায়, কারণ বলা তো যায় না কখন হুট করে প্রচণ্ড শীত পড়বে, তখন তো বাতাসে ওদের খুব কষ্ট হবে। যেহেতু ওরা বারান্দায় থাকবে, ওদের যেন কষ্ট না হয় সেই জন্য আমরা আগে ভাগেই সুন্দর মতো তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থাটা করে ফেলতে চাই। আমাদের দুই জোড়া ককাটেল মিঠু, অন্তরা এবং হেনা এবং আইভি, ওরা তো ঘরে থাকে। ওরা অলরেডি ডিম, একজন তো দেখলেন ডিম দিয়েছে। মিঠু এবং অন্তরারও বাচ্চাকে অলরেডি আমরা হাত বদল করে দিয়েছি, ওরাও ডিম পারবে পারবে ভাব। আশা করি ডিসেম্বরের মাঝামাঝি আবারও আমরা কয়েকটা বাচ্চা পাবো। মিঠু এবং অন্তরার তো কয়েকটা বাচ্চা দেখেছি, আইভি এবং হেনার বাচ্চাদের দেখার খুবই ইচ্ছা রইল। দেখা যাক কি হয়, সময় সুযোগ করে সব কিছুই আপনাদের ধীরে ধীরে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের পাখির সেট আপ ভরপুর হয়ে গিয়েছে। আমাদের ককাটেল পাখিরও বেশ কিছু বাচ্চা হয়েছে, যেটা আসলেই অনেক বড় একটা প্রাপ্তি। আজকের জন্য আমাদের ভ্লগটা এখানেই শেষ করব। পরবর্তী ভ্লগে আশা করি কয়টা করে ডিম দিয়েছে আমাদের পাখিরা সব ডিটেল আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের আজকের ভিডিওটাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।